পরপর দুটি ঘটনা ঘটে। প্রথমটিতে দেখা যায় এক বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢোকার চেষ্টা করে, বিএসএফ তাকে গুলি করে মারে এবং পরবর্তীতে এক ভারতীয় নাগরিককে বিয়ে বাংলাদেশিরা তুলে নিয়ে যায়। এই পর্যন্ত ঠিক ছিল। তারপরে ভারতীয় নাগরিকদের অভিযোগ, যখন বাংলাদেশিরা এসে ভারতীয় নাগরিককে তুলে নিয়ে যায়, বিএসএফ চুপ করেছিল গোটা ঘটনায়।
বিএসএফ চুপ করেছিল। ওই তো বিএসএফ ওই আগে মেরেছে বাংলাদেশি, মেরে কাজ হয়ে গেছে, তখন ভয় পেতে শুরু করেছে। আর বাংলাদেশিরা এসে ভারতীয়কে তুলে নিয়ে গেল, তখন বিএসএফ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। এতে অভিযোগটা আমাদের এই জায়গাটাতে, বিএসএফ যদি যথাযথ কাজ করে তাহলে এই সমস্যা হয় না। এই যে যেগুলো গোলমাল হয়েছে বিভিন্ন জায়গায়, ওখানেও তো বাংলাদেশের থেকে লোক এসে নানাভাবে উস্কানি দিয়েছে, গোলমাল পাকিয়েছে, এবং সেটা বিএসএফ এর মদত ছাড়া হয় না।
এবং যেটা জানা যাচ্ছে, বিকেল তিনটের সময় একটা ফ্ল্যাগ মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু বিকেল চারটা পর্যন্ত না ফ্ল্যাগ মিটিং হয়েছে, না সে ভারতীয় নাগরিককে ফেরাতে সমর্থ হয়েছে বিএসএফ এর।
চাপ সৃষ্টি করতে হবে। এগুলো বিএসএফ যথাযথ কাজ করছে না, এটা আমাদের অভিযোগ, আগেও ছিল, এখনও আছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.